পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের পরিচালনায় প্রতি বছর গ্রাম পঞ্চায়েত, চক্র, মহকুমা, জেলা এবং রাজ্য স্তরের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজিত হয়। যোগব্যায়াম প্রতিযোগিতার 1 নম্বর গ্রুপে যে 6টি আসন আছে, সেই 6টি আসন শিশু শ্রেণী ও প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের 20 সেকেন্ড ধরে রাখতে হবে এবং দ্বিতীয় থেকে চতুর্থ শ্রেণীর বা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের এটা 30 সেকেন্ড ধরে রাখতে হবে। যাতে সবথেকে বেশি নম্বর পাওয়া যায়, তাই সঠিক নিয়মে এবং সঠিক পদ্ধতিতে এই আসনগুলি করে দেখানো হচ্ছে। এখন করছে পদ্মাসন। পদ্মাসনের নিয়ম হচ্ছে, পদ্মাসনে দুটি হাঁটু মাটিতে স্পর্শ থাকবে, পিঠ অর্থাৎ মেরুদণ্ড সোজা থাকবে, কুনুই সোজা থাকবে, হাতের তালু হাঁটুর সাথে স্পর্শ অবস্থায় উপরের দিকে থাকবে। যেহেতু পদ্মাসন একটি ধ্যানাসন, তাই চোখ বন্ধ থাকবে। রিল্যাক্স। এই নিয়মগুলি মেনে পদ্মাসন করলে সবথেকে বেশি নম্বর পাওয়া যায়। আরও নূতন নূতন যোগব্যায়ামের ভালো ভিডিও পেতে বেল আইকন টিপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রতিযোগিতার প্রয়োজনীয় অন্যান্য যোগা আমরা এই চ্যানেলে দিয়ে দিচ্ছি, যাতে আপনাদের শিশুদের শিখনের সুবিধা হয়। ধন্যবাদ।